প্রশাসনিক সভা থেকে একাধিকবার মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে বালি মাফিয়াদের দৌরাত্ম্য চলছে পূর্ব বর্ধমান জেলায়। পুলিশ এবং প্রশাসন থেকেও যেন নেই। আর তারই সুযোগ নিয়ে জলদস্যুদের কায়দায় জলযান নিয়ে দামোদরে ঘুরে ঘুরে বালি লুট করে চলছে ক্ষেতমজুরি ছেড়ে মাফিয়া বনে যাওয়া ব্যক্তিরা। লুটের বালি বস্তায় ভরে পাচার করে প্রতিদিন মোটা টাকা আয়ের টার্গেট নিয়ে এই মাফিয়ারা এখন সারা দিন রাত দামোদর চষে বেড়াচ্ছে। তারাই এখন কার্যত পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের শিয়ালি কোড়া এলাকায় দামোদরের একচ্ছত্র অধিপতি। তাদের দাপট ও দৌরাত্ম্য দিন দিন বেড়ে চললেও কার্যত নিশ্চুপ পুলিশ প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত। মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা কার্যকর হওয়া নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে ইতিমধ্যেই। জামালপুর ব্লকের জ্যোৎসিরাম গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যন্ত গ্রাম কোড়া এবং শিয়ালি। কোড়া গ্রামটি হুগলি জেলার একেবারে লাগোয়া গ্রাম, আর এই গ্রামের পরেই রয়েছে হুগলি জেলার পুরশুড়া থানার অধীন খুশিগঞ্জ। কোড়া গ্রাম থেকে হুগলির চাঁপাডাঙ্গা পৌঁছে যাওয়া এমন কিছু কঠিন ব্যাপার নয়। আর শিয়ালি গ্রাম হলো কোড়া গ্রামের একেবারে লাগোয়া। শিয়ালি এবং কোড়া গ্রামের অনতি দূরেই রয়েছে মৈদিপুর গ্রাম। সেখানে রয়েছে জামালপুর থানার অধীন পুলিশ ফাঁড়ি। সেই ফাঁড়ি পরিচালনার দায়িত্বে পুলিশ অফিসার যেমন রয়েছে, রয়েছে অন্যান্য আধিকারিক, পুলিশ গাড়ি সবই। জ্যোৎসিরাম অঞ্চল দিয়ে বয়ে যাওয়া দামোদর নদের বালি হাতিয়ে নিয়ে মোটা টাকা রোজগারের মোহে ক্ষেতমজুররা কৃষিকাজ ছেড়ে পুরোপুরি মুখ ঘুরিয়ে নিয়েছে। তাদের কেউ নৌকায়, কেউ আবার খালি ড্রাম, কেউ বড় বড় টিউব দিয়ে ভেসেলের মতন জলযান বানিয়ে ফেলেছেন। সেই সব জলযানে চড়ে তারা স্থানীয় শিয়ালি কোড়া পর্যন্ত এলাকায় দিন রাত চষে দামোদর নদ থেকে শুধু বালি তুলছেন। নদ নদী থেকে বালি চুরি হয়ে যাওয়া নিয়ে রুষ্ট বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বালি চুরি বন্ধে কড়া পদক্ষেপ গ্রহণের জন্য তিনি প্রশাসনকে নির্দেশ দিয়েও রেখেছেন। তারপরেও শিয়ালি এবং কোড়া এলাকায় দামোদর থেকে দেদার বালি লুট হয়ে চলা দেখে বেজায় ক্ষুব্ধ বাম আমলে শহীদ হওয়া শিয়ালি গ্রামের তৃণমূল কর্মী উত্তম ভুলের ভাই গুরুপদ ভুল।
বালি তো রাতে দিনে মানে এনি টাইম ওই ভ্যাসেল আছে না, ওই ভ্যাসেলগুলো করে এদিকটা তুলছে, আর বাগান টাগান ওদিকেতে চারটে পাঁচটা নৌকো আছে। আগে দেখতাম যে রাত সারা রাত ধরে বালিটা তুলতো, এখন আবার দেখছি মানে প্রশাসন থেকে কোনো চাপ নাই দেখে, মানে প্রশাসনের সহযোগিতা পাচ্ছে বলে ওরা দিনের বেলা তো মানে যথেচ্ছা বালি তুলছে। মানে এক একটা ট্রাক্টারে এক ট্রাক্টর করে বালি এক এক গাড়িতে আসছে, এরকম করে পাঁচ ছটা করে খেপ দিচ্ছে এক এক দিনে। ওই যে পিক আপ ভ্যানগুলো, বড় বড় যে পিক আপ ভ্যানগুলো আছে না, ওতে প্রায় একশো তিরিশ চল্লিশ বস্তা করে বালি নিয়ে যাচ্ছে। বস্তা করা হচ্ছে বলতে এই বস্তাতেই তো ওদের সুবিধে বেশি, কারণ সরাসরি একবার নদী থেকে বাঁধকে চলে আসছে, বাঁধ থেকে বালিগুলো বস্তা হিসাবে বিক্রি করছে। এক এক বস্তা বালি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকার দামে বিক্রি করছে। এটা শুধু আমাদের স্থানীয় এলাকার মানুষ তো নিচ্ছেই দামে, আবার বর্ডার ক্রস করে বর্ডারে পুলিশকে পয়সা দিয়ে বর্ডার ক্রস করে হুগলিতেও চলে যাচ্ছে। যারা চাপাডাঙ্গা, পুরশুড়ো, খড়গল, কেলেপাড়া এসব জায়গাতেও চলে যাচ্ছে। সরকারের খাতায় কানা কড়ি যায় না সরকারের খাতায়। এখানে কিছু মানুষ আছে যারা এই গোপনে এদের সঙ্গে কিছু পয়সা করে নিচ্ছে, আমরা যেগুলো জানতে পারি, যেহেতু আমরা রাজনীতির সঙ্গে যুক্ত আছে, কিন্তু আমাদের কিছু মানুষ ভালো মানুষ আছে যারা আমাদের আমাদের দলটার গায়ে কাদা ছুঁড়ছে, এটা আমাদের নিজেদের লজ্জা লাগছে। যে এমনকি আমরা ছোটোবাবুকে কতবার বলেছি যে আপনি এগুলো বন্ধ করুন, এগুলো আগে দু পঞ্চাশ ষাট বস্তা উঠতো, কেবল সেরকম গায়ে লাগতো না, কিন্তু এখন দেখা যাচ্ছে কয়েক হাজার বস্তা বালি এক এক দিনে উঠছে, কয়েক হাজার বস্তা। আচ্ছা। নিজে দাঁড়িয়ে থেকে ছোটোবাবু নিজে দাঁড়িয়ে থেকে ওদের সঙ্গে পয়সা নিচ্ছে, নিয়ে ছোটোবাবু চালাচ্ছে, একদম ওপেন আমরা দেখেছি। কতবার মানা করেছি যে আপনি এগুলো করছেন কেন, আপনি এগুলো করছেন কেন, ও কোনো গ্রাহ্যই করে না আমাদের। আমরা।
এদিকে বালি চুরির এত বড় কাণ্ড ঘটে গেলেও কিছুই জানেন না বলে জানিয়েছেন জামালপুর ব্লক উন্নয়ন আধিকারিক পার্থ সারথী দে।
শিয়ালি কোড়া গ্রাম রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু ক্ষেত মজুর তারা দিনে রাতে হাজার হাজার বস্তা বালি লুট করে দিয়ে যাচ্ছে। এটা সম্বন্ধে অথচ মুখ্যমন্ত্রী বলছেন যে বালি চুরি আটকাতেই হবে। ব্লক প্রশাসনের আধিকারিক হিসেবে আপনি এই বিষয়টা কি চোখে দেখছেন?
এই বিষয়টাতে এখনও সেরকম কোনো কমপ্লেন পাইনি। কমপ্লেন যদি আমি পাই, তাহলে আমি নিশ্চয়ই ব্যাপারটা আমার হায়ার অথরিটির নজরে নিয়ে আসবো। পদক্ষেপ আমি কমপ্লেন পেলে নিশ্চয়ই হায়ার অথরিটি যেরকম ইনস্ট্রাকশন দেবেন সেরকম আমি পালন করব।
অবশ্য সামগ্রিক বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি নেতৃত্ব। জেলা বিজেপির সহসভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, তৃণমূলের রাজত্বে চুরি, লুট এসব যে কোনো অপরাধ নয়, সেটা ক্ষেতমজুররাও বুঝে গিয়েছে। তাই ক্ষেতমজুররা এখন ক্ষেতের কাজ ছেড়ে দামোদর থেকে বালি লুট করা শুরু করে দিয়েছে। সামগ্রিক ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তুমুল আলোড়ন থাকলেও পুলিশ প্রশাসনের তরফ থেকে কবে পদক্ষেপ গ্রহণ করা হবে, আদৌ দামোদর থেকে এই দেদার বালি লুট যা জলদস্যুদের কায়দায় চলছে প্রতিনিয়ত তা বন্ধ হবে কিনা তার দিকেই তাকিয়ে রয়েছেন নদী তীরবর্তী এলাকার মানুষজন।
তৃণমূল কংগ্রেস সরকারের আমলে কয়লা চুরি, বালি চুরি করে কোনো সাজা হয় না, প্রশাসনের দ্বারা কোথাও বাধাপ্রাপ্ত হতে হয় না, এটা বুঝে গেছে পশ্চিমবঙ্গবাসীর সঙ্গে জামালপুরের জ্যোৎশিরাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিয়ালি ও কোড়া গ্রামের ক্ষেত মজুরেরা। তাই তারা এখন ক্ষেত মজুরি ছেড়ে অবৈধ বালি ব্যবসায় নিজেদেরকে নিয়োজিত করেছে। তারা নৌকা সহ অন্যান্য জলযান ব্যবহার করে জলদস্যুদের কায়দায় যেভাবে অবৈধভাবে নদী থেকে বালি তুলছে এবং সেই বালি কারবার করে কোটি কোটি টাকা ইনকাম করছে, এই চক্রের সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতারা যুক্ত না থাকলে এটা সম্ভব নয়। ওই এলাকায় একটি পুলিশ ফাঁড়ি আছে, তাদেরও সেভাবে কোনো ভূমিকা চোখে পড়ে না। ওই এলাকার ব্লকের প্রশাসনিক আধিকারিক, পঞ্চায়েত সমিতির আধিকারিক থেকে শুরু করে যাদের দায়িত্ব আছে এই পরিবেশকে রক্ষা করার, বালি চুরি আটকানোর, তারা কেন চুপ করে আছেন এটা আমরা বুঝতে পারছি না, সাধারণ মানুষও বুঝতে পারছে না। তাই আমরা বিজেপির পক্ষ থেকে অভিযোগ নথিভুক্ত করেছি জেলা শাসক এবং পুলিশ সুপারের কাছে, কেন মুখ্যমন্ত্রী বারবার বলা সত্ত্বেও অবৈধ বালি চুরি আটকানো যাচ্ছে না।
তাহলে এই এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং তৃণমূলের নেতা এবং তৃণমূলের দলদাস প্রশাসনিক আধিকারিক, তারা কি মুখ্যমন্ত্রীর কথাকেও অমান্য করছেন শুধুমাত্র টাকার জন্য? না মুখ্যমন্ত্রীর সামনে এক বলছেন, আবার পিছনে ইনাদেরকে ইন্ধন যোগাচ্ছেন যাতে অবৈধভাবে এই কারবার চলে, তাতে তার পার্টির কর্মীরা সমৃদ্ধ হচ্ছে, তার দলের ফান্ড বাড়ছে। কোনটা আমরা বিজেপির পক্ষ থেকে জানতে চাই।